আজকে আমরা গন্তব্য হইল আমরা যাইমু Statue Of Liberty, America একটা ঐতিহ্যবাহী জায়গা। ফলে আমরা গাড়িতে যাইমু এক মামার বাসাত, কবির মামার বাসাত, হন থাকি তানলে লইয়া আমরা Statue Of Liberty দেখা যাইমু। আমি আর মামা লগে আছি। মামুন মামার ফ্রেন্ড কবির মামার বাসাত আইছি আমরা, তানরে পিক আপ করতাম করি, তানরে লইয়া আমরা Statue Of Liberty দেখা যাইমু। এই জায়গাটা হইল নিউ ইয়র্কর ব্রঙ্কসর পার্কচেস্টার। ম্যাক্সিমাম বাঙালি মানুষ ও এরিয়াত থাকেন।
আমি মেট্রো গার্ড মারিয়া ভিতরে ঢুকে যাবো, তবে ইমার্জেন্সি গেট খুলে তারা ঢুকাইলাম। মানে আমরা ট্রেনে যাইমু ওয়াল স্ট্রিট পর্যন্ত, এর বাদে বাকি রাস্তা যাইমু আটিয়া। আমরা সিক্স ট্রেনে উঠছি। সিক্স ট্রেনে আমরা কতখান প্রথমে যাইমু ওয়ান টোয়েন্টি ফাইভ স্ট্রিট, এর বাদে বদলাইয়া বাকি জায়গা যাইমু ফোর ট্রেনে। আমরা এখন স্টেশন থেকে বার হইছি। আমার পিছে একটা হইল U S A stock exchange, New York stock exchange. মানে বিশ্বের মাঝে বহুত মুভি এখানে করা হয়েছে ওটারে ওটারে প্রাধান্য করিয়া। আজকে ওয়েদার খুব ভালো, খুব বেশি রোদ, ওয়েদারটা খুব সানি ওয়েদার। আইনে প্রচুর টুরিস্ট দেখা যায়।
রিসেন্টলি লিওনার্দো ডিক্যাপ্রিওর মুভি ওলফ অফ ওয়াল স্ট্রিটের শুটিং ও জায়গাত করা হয়েছে। ওলান আরো বহুত মুভির শুটিং এখানেও করা হয়েছে।
এটা লাগিয়া চার্জিং বুল। অনেক বেশি বিজি এরিয়া। ওটা হইল ফেরিঘাট। ফেরিঘাট থাকি আমরা Statue Of Liberty যাওয়া লাগে। এটা লাগে battery park. Statue of Liberty France, people of ফ্রান্সে এটা গিফট করছে আমেরিকারে। আর এটার হাইট হইল তিনশো পাঁচ ফুট, নিচ থেকে একবারে মশাল পর্যন্ত হাইট। মানুষ হলান বীর হরিয়া ফেরিত উঠরা। Statue Of Liberty যাইবার অন্য মাঝে দামাদামি চলে।
আমরা টিকিট করে লাইছি, per person thirty nine dollar plus tax. আর আমরা অফার হইল, আমরা টিকিট ঘর থেকে রিজার্ভ হয়ে যাওয়া লাগে, কিন্তু আমরা আইছি না, তার লাগে আমরা কেন এক্সপ্রেসে যাওয়া লাগে। সপ্তাহ মিলা তিনজনে দাম পড়ছে one hundred forty eight dollar. আমরা এক ঘন্টা সময় থাকবো আমরা যাওয়া হওয়াত। আমরা এন টিকিট
দালালে আমরা স্ক্যাম করছে। আমরা কইছিল আমরা স্ট্যাচু অফ লিবার্টির আইল্যান্ডও যেতে পারমু আর স্ট্যাচু অফ লিবার্টি সইতে পারমু, কিন্তু এটা পুরো একটা মিছা মাত।
বাদে আমরা রিফান্ডও পাই দিছি, রিফান্ড দিলাইছে। এখন আমরা স্টেটেন আইল্যান্ড যাইমু গিয়া ফেরিঘাট দিয়া। সো আমরা এখন স্টেটেন আইল্যান্ড ফেরিঘাট যাইমু অগ্রবিতে দিয়া, অগ্রবিতে গিয়া দুই। সো আমরা স্ট্যাচু অফ লিবার্টি যাওয়ার কথা আছিল, কিন্তু আমরা টাকা রিফান্ড লই লিছি। পুলিশ আই আমরা কইছে তারার বিরুদ্ধে লিগেল অ্যাকশন নিতাইনি না জাস্ট রিফান্ড। কইছে না রিফান্ড বালা, লিগেল অ্যাকশন দরকার নাই, লিগেল অ্যাকশন লইতে খেয়ে দৌড়িত তারার পিছে। তো আমরা এখন স্টেটেন আইল্যান্ড যাইরাম কি, অন থেকে আমরা ফেরিয়ে স্ট্যাচু অফ লিবার্টি দেখি লাইমু। অনেক বেশি টুরিস্ট, আমরা ফ্রি রাইডে স্ট্যাচু স্টেটেন আইল্যান্ড যাইমু। মানুষ দৌড়ি দৌড়ি উঠা, সব দৌড়ি দৌড়ি উঠা, কারণ ভিড় হয়ে গেছে তার লাগি। আমি সবার আগে উঠে গেছি। উপরটা ও আছে আর বাইরে আছে এক্সটেরিয়র। আমরা বাইরে উঠার ট্রাই করবো, কারণ বাইরে উঠলে বেশি দেখতে পারবো। আমি সবার আগে আগে উঠে গেছি, ভিউ বেশি ভালো পাওয়া যাইব তার লাগে। মানুষ দিকে আরো উপরে উঠরা। একবারে টপও উঠে গেছি আমি, কথা লাগে সবার আগে লাইনও খারাইছিলাম। টপ উঠার কারণে ভিউ বেশি পাইমু আর জায়গাও দখল করতাম পারছি।
Instructions for their use, which are posted in red frames throughout the ferry.
আপনার নৌকা চালু হয়ে গেছে। ও ব্রুকলিন ব্রিজ দেখা যায় আর ও
For assistance, see uniformed crew members located on each deck.
Helicopter দেখা যায়।
Thank you.
ও দেখা যায় statue statue of liberty একবারে অন থেকে দেখা যায়। ও স্ট্যাচু অফ লিবার্টি এখানে খুব বেশি ভিড়। আর ও ও দেখা যায় স্ট্যাচু অফ লিবার্টি। খুব বেশি মানুষ, সব বাইরে সবে ফটো ভিডিও করা।
আর বাতাস খুব বেশি, যেহেতু আমরা নদীর খান্দাত।
ফেরি যত দূর যার তত বেশি বিল্ডিং হল দেখা যার ম্যানহাটনের। এই সাইডটা হইল লোয়ার ম্যানহাটন ও ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দেখা যার, এম্পায়ার স্টেট বিল্ডিংও দেখা যার। আর এই সাইড হইল গিয়া নিউ জার্সি, ইবাদিও মোটামুটি উন্নত আছে। আর ও দেখা যার স্ট্যাচু অফ লিবার্টি। ফেরি দিয়া স্টেটেন আইল্যান্ড যাওয়া হওয়া সম্পূর্ণ ফ্রি, এক ঘন্টা বাদে বাদে ফেরি সারে। তে ওভারঅল কোয়া যায় আমরা স্ট্যাচু অফ লিবার্টিটা ফ্রিতে দেখি লাইছি। যদিও আমরা প্ল্যান আছিল স্ট্যাচু অফ লিবার্টি আইল্যান্ডও যাইতাম, কিন্তু স্ক্যামর ফাঁদো ফরিয়া এই জিনিসটা আমরা খুয়াইলাম। বাট ওভারঅল এক্সপিরিয়েন্স আমরা খুব ভালো লাগেছে।